এসআইআর এর জন্য নির্বাচন কমিশনকে কর্মী দিতে প্রস্তুত রাজ্য সরকার এরকমই সূত্রের খবর পাওয়া যাচ্ছে সূত্রের আরো যা খবর আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ টি অফিসার দিতে প্রস্তুত রাজ্য চৌঠা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে কমিশন জানায় এসআইআর এর জন্য কর্মী দিচ্ছে না রাজ্য আর এবার সূত্রের যা খবর এসআইআর এর জন্য নির্বাচন কমিশনকে কর্মী দিতে প্রস্তুত রাজ্য আর কি তথ্য রয়েছে আমরা জানবো আমাদের প্রতিনিধি রুমা পালের কাছ থেকে রুমা যে মাত্র অফিসার রাজ্য সরকার সরকার তারা অফিসার দিচ্ছেন এস প্রক্রিয়ার জন্য এখন জানা যাচ্ছে যে রাজ্য বা তার সংস্থাগুলোর আট হাজার পাঁচশো পাঁচজন অফিসার তারা এইস প্রক্রিয়ার জন্য দিতে প্রস্তুত এবং যেহেতু দেখো সুপ্রিম কোর্টে তালকো মামলা রয়েছে এবং সেক্ষেত্রে এই এই এসআইআর বিষয়টা যখন একেবারে সুপ্রিম কোর্টে গড়িয়েছে এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যখন এই এই এসআইআর প্রক্রিয়া নিয়ে একদম মামলা করেছেন আদালতে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই প্রক্রিয়ায় রাজ্য সরকার কিন্তু এখন আট হাজার পাঁচশো পাঁচ অফিসার দিতে প্রস্তুত এবং এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে একেবারে কিন্তু শুনানির শেষ লগ্নে এই বিষয়টা সামনে আসছে অন্যদিকে জানি থাকি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে সাত দিন বাড়ছে এমনটাই জানা যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন নির্বাচন কমিশন তাদের তাদের পারমানেন্ট সার্টিফিকেটের ক্ষেত্রে তাদের অবস্থান আরো স্পষ্ট করছে অন্যদিকে দেখা যাচ্ছে রাজ্য সরকারও কিন্তু আট হাজার পাঁচশো পাঁচজন গ্রুপ বি অফিসার দিতে হচ্ছে অর্থাৎ সে শুনানির শেষ লাভ লেসে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার দেখা যাচ্ছে অনেকটাই তাদের অবস্থানের নমনীয় অবস্থান গ্রহণ করেছে এবং সেক্ষেত্রে রাজ্য সরকার যে কর্মী দিচ্ছে না বারবার যে নির্বাচন সেটা কিন্তু হবে এমনটাই মনে করা হচ্ছে যেমন আট হাজার পাঁচশো পাঁচ জব্দি অফিসার দেখো জানিয়ে রাখি যে শুনানি যেমন সাত তারিখ থেকে বাড়িয়ে চোদ্দই ফেব্রুয়ারি করতে বলা হয়েছে সিও দফতর থেকে এবং অবশ্যই সিও দপ্তর সূত্রের খবর যে ইটিআই এটা অবশ্যই কালকেই এটা নথি

তখন তারা সতীলক্ষীর মতো বলছে আট হাজার কর্মী আমরা সরকারের পক্ষ থেকে দেবো এটাই এটা সহযোগিতার জন্য এটা যদি প্রথমে দিতেন তাহলে এই ঘটনা আজকে এই সমস্যা মানুষকে লাইনে দাঁড় করানো হিয়ারিং হিয়ারিং যাবতীয় প্রবলেম এগুলো কোনোটাই আসছে না আপনি বাঘের পিঠে উঠেছেন তো বাঘের পিঠ থেকে নামলেও উনি বাঘের পেটে যাবেন আর বাঘের পিঠে বেশি পুঁচরে থাকাও যায় না ফলে একটা দ্বিধার মধ্যে পড়ে আছে একটা সরকার সম্পূর্ণ সিদ্ধান্তহীনতায় ভুগছে অপকাটা রাজনৈতিক জ্ঞানাকর এছাড়া আর কিচ্ছু না চৌঠা ফেব্রুয়ারি আমরা জানি যে সুপ্রিম কোর্টে কমিশন জানায় এসআইআর এর জন্য কর্মী দিচ্ছে না রাজ্য আর এবার এসআইআর এর জন্য নির্বাচন কমিশনকে কর্মী দিতে প্রস্তুত রাজ্য সরকার এরকমই সূত্রের খবর পাওয়া যাচ্ছে আমরা এই বিষয়ে আরো কথা বলবো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী অধীর গত চৌঠা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে একেবারে সওয়াল করেছিল কমিশন যে এসআইআর এর জন্য রাজ্য কর্মী দিচ্ছে না আর এবার যেটা সূত্রের খবর যে আট হাজার পাঁচশো পাঁচজন গ্রুপ বি অফিসার দিতে প্রস্তুত রাজ্য কিছুই না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এগুলো তখন সমস্ত হচ্ছে নির্বাচনী চালাকি অর্থাৎ সমস্যা তৈরি করো সমস্যা করার পর সেই সমস্যা সমাধানে বাংলার মুখ্যমন্ত্রীর বড় ভূমিকা প্রমাণ করো এবং মানুষের কাছে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী সেই পাতা সেই দাত্রী অর্থাৎ সেই বাঁচাতে পারে সেই মাসিয়া তা প্রমাণ করো এই হচ্ছে স্ট্র্যাটেজি যদি এত কর্মচারী দেওয়ার বা সামর্থ্য থাকতো তাহলে যখন সেটা চা হইলো সেটা বেরো না কেন অর্থাৎ গাধা আছে না গাধা জলটা খাই আগে ভালো করে গাধা দিয়ে গুলিয়ে তারপর জলটা সেখানে গাধাকে গাধা কিন্তু খাবে না। মাটিটাকে ভালো করে জলটা গুলাবে গুলিয়ে নোংরা করে তারপর সে গাধা খাই জল তো বাংলার অবস্থা দেখে আমার সেই গাধার কথা মনে পড়ছে আবার বলি এই যে আট জন ই গ্রুপের কর্মচারী পশ্চিমবঙ্গ সরকারের এরা সবাই কিন্তু তৃণমূলের নির্দেশে আদেশে তৃণমূলের ইচ্ছা অনুযায়ী কাজ করবে কিন্তু এটা পূর্ব সচেতন পূর্ব সতর্ক করে দিলাম অর্থাৎ বাংলায় পাঠ হাজার যে গ্রুপের কর্মচারী তাদের ট্রেনিংতে দিচ্ছে তাদের নিরপেক্ষতা কি তারা কি করতে চাইছে এগুলো কিন্তু পরে বিচার্য বিষয় হওয়া উচিত বলে মনে করি পশ্চিমবঙ্গের কর্মচারীরা তৃণমূল সরকারের ইচ্ছার বিরুদ্ধে কিছু করবে এটা আমি অন্তত মানতে রাজি না অর্থাৎ এই সমস্যা জটিল থেকে জটিলতর হয়েই চলবে এখনো ধন্যবাদ অধীর দা আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী সুজন দা আমরা জানি চৌঠা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে কমিশনের যে সওয়াল যে রাজ্য কর্মী দিচ্ছে না এসআইআর এর জন্য আর এবার সূত্রের খবর আট হাজার পাঁচশো জন গ্রুপ বি অফিসার দিতে রাজ্য প্রস্তুত কি বলবেন ঝুলির বেড়ালটা বেরিয়ে পড়ল ঠিক এই কথাটাই তো আমরা বলছিলাম যে একেবারে অপদার্থ অযোগ্য নির্বাচন কমিশন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের বাইরে রোজ হোয়াটসঅ্যাপে একটা করে মেসেজ দিয়েছে চেয়েছে যাতে নির্ভুল ভোটার তালিকার পরিবর্তে ভোটার তালিকা নিয়ে হাজার রকমের প্রশ্ন ওঠে মানুষকে বিভ্রান্ত করা যায় হেনস্থা করা যায় চূড়ান্ত হেনস্থা করেছে নির্বাচন কমিশন এবং তাতে একটা ঘটনা এটা ছিলই যে রাজ্য সরকার প্রয়োজন মতন কর্মী দেয়নি অফিসার দেয়নি বারবার বলা সত্ত্বেও দেয়নি এতদিন রাজ্য সরকার না দিয়ে মানুষের হেরস্থাটাকে বাড়িয়েছে মানুষের হেরস্তারে দায় যেমন নির্বাচন কমিশনের তেমন রাজ্য সরকারের রাজ্য সরকার তার অফিসার দেয়নি এখন দেবে কোর্ট বলার পর শুনানি শেষ দিন বাড়লে বাড়তে পারে এখন দেবে যেহেতু আগামীকাল সোমবার আবার মুখ্যমন্ত্রী সম্ভবত দিল্লিতে যাবার কথা কোর্টে এবং ওখানে গিয়ে ঝাড়ছে ঝাড়ছে দিল তাহলে দেওয়া সম্ভব ছিল আট হাজার গ্রুপ বি অফিসার দেয়নি ইচ্ছা করে দেয়নি যাতে মানুষের হেনস্থা হয় পরিষ্কার দিল্লির বিজেপি এবং রাজ্যের তৃণমূল দিয়ে মিলিয়ে মানুষকে উত্তক্ত করেছে বিরক্ত করেছে ভয় দেখিয়েছে হেনস্থা করেছে এর জবাব কিন্তু মানুষ দেবে আপনি অপেক্ষায় থাকুন ধন্যবাদ দা অর্থাৎ বিরোধীরা কটাক্ষ করে বলছেন যে কোর্ট বলার পর কেন রাজ্য করবে দিচ্ছে আর সেখানে তৃণমূলের প্রতিক্রিয়া অর্থাৎ অরূপ চক্রবর্তী তিনি বলছেন যে রাজ্যের সদর্থক পদক্ষেপ কোর্ট বলেছে তাই করবে দিচ্ছে অর্থাৎ কমিশন বলেছে তাই করবে দিচ্ছে কমিশনের এই অসভ্যতার জন্য গোটা বাংলার মানুষ পরিত্রাহী অবস্থার মধ্যে পড়েছিল প্রতিদিন দেড় লক্ষের মানুষের হিয়ারিং করার ক্ষমতা নেই এরা শেষ তিন দিনে ছেষট্টি লক্ষ মানুষের হিয়ারিং করতে পেরেছিল স্বাভাবিকভাবেই যারা একদিনে দেড় লক্ষ হিয়ারিং করতে পারে না তারা এক একদিনে কি করে বাইশ লাখ কুড়ি লাখ করে হিয়ারিং করবে তাদের কাছে অতিরিক্ত কর্মী চেয়েছিল রাজ্য সরকার অতিরিক্ত কর্মী সংস্থান স্বাভাবিকভাবেই রাজ্য এখন মাথায় রাখতে হবে মাধ্যমিক পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে আপনি স্কুল থেকে এক লপ্তে সব টিচার তুলে নিতে পারবেন না আসলে বিজেপি নির্বাচনে জেতার জন্য তাতে রাজ্যে শিক্ষা ব্যবস্থা গোল্লাই যাক স্কুল এডুকেশন চুলোয় যাক সমস্ত রাজ্য সরকারি দপ্তর চুলোয় যাক ওদের নির্বাচন জিততে হবে বিজেপি চায় না বিজেপি বারবার করে তাই তিনশো ছাপ্পান্ন জারি করার কথা বলে বিজেপি তাই এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে